তো এই যে ম্যাগি বানালাম, আটা ম্যাগি, এর মধ্যে বেশ গাজর আর কড়াইশুঁটি থাকে। আমার হাজব্যান্ডের এটা খেতে ভালো লাগে, আমার আবার যেটা প্লেন ম্যাগি ওইটা আমার বেশি ভালো লাগে। একটু ঝোল ঝোল করলাম, আমার একটু ঝোল ঝোল হলে ভালো লাগে, কারণ টেনে নেয়। এই যে বানিয়েছি না, হাজব্যান্ডকে বারবার ডাকছি চলে আসো চলে আসো, আসছি আসছি, ওই আসছি আসছি করতে করতে এটা পুরো বসে যাবে। তাতেও আবার সমস্যা, এত শুকনো শুকনো করেছো ওই জন্য। গ্রিন মটর আছে। ভিডিওটা যখন ম্যাগিটা করলাম একটা ভিডিও করলে হতো, মাথাতেই নেই আসলে ভিডিও করার, মানে এটা চলে যাচ্ছে। আসলে সকাল থেকে না পুরো লোডশেডিং ছিল, মুডটাই অফ হয়েছিল। চা খেলাম তাও কারেন্ট আসছে না, তারপরে আবার এই এখন গিয়ে গ্যাসেই বসালাম, দেখলাম যে কারেন্ট চলে এসছে। তারপরে এই হচ্ছে ব্যাপার। তো অন্য মনস্কই ছিলাম। দেখো এটা টেনে নিচ্ছে, না খেয়ে নি। গরম গরম ম্যাগি শীতের সময় বেশ ভালোই লাগে। তো দেখো আজকে দুটো জিনিস অর্ডার দিয়েছিলাম, একটা হচ্ছে আমার আর একটা হচ্ছে আমার জায়ের, দুজনের দুটো। তো এটা হচ্ছে এখন প্যাকিংটা খুলবো, দুটোই আজকে একসাথেই দিয়ে গেছে। আগে পরে এ করেছিলাম, অর্ডার দিয়েছিলাম, তো দিদিদেরটা কালকে দেখাবে বলছিল, আজকে সকালে দেখি দুটোকেই একসাথেই দেখাচ্ছে। ঠিক আছে, এটা আগে খুলি। অনলাইনে জিনিস আসলে সবসময় ভিডিও করে দেখে নেওয়া, ভিডিওটা তুলে নেওয়া উচিত, মানে প্যাকিংটা খোলার সময় ভিডিওটা করাই উচিত, কারণ অনেক সময় উল্টো দিয়ে দেয় বা কিছু পাল্টাতে হয় এরকম থাকে, তো ওই জন্য। এটা মনে হচ্ছে আমার, হ্যাঁ এটা আমার। আচ্ছা কালারটা দেখেছো? এবার আমার হাজব্যান্ড বলছে এটা পাতলা ওটা মোটা কেন হয়েছে? হ্যাঁ তোমার সব দিকে নজর। এটা বেশ হালকা, দেখি ঢাকাটা খুলি। আমি একটু সাদা লাল মতো নিয়েছি, সাদা লাল মনে ভিডিওতে মনে এই ফোনে মনে হলো সাদা লাল, লালই আছে কিন্তু এখন পিঙ্ক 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 লাল, লালটা বেশ সুন্দর কালারটা। তো আমার হাজব্যান্ড বলছিল সাদা নিতে নয়, কিন্তু সাদাটা নিলে আমার বেশ ভালো লাগবে, এই জন্য নিলাম। আচ্ছা দেখো এইরকম বাড়িতে এগুলো বিক্রি করতে আসে, কিন্তু আমাদের এখানে কোথায় দেখতেও পাই না। তো এটা হলো আমার, আর এটা রাখি, আর এই হলো দিদিদের।
খুলি, হ্যাঁ দিদিরটা, দিদিরটাও সুন্দর। আচ্ছা দিদিরটাতে মনে হয় এটা দুটো আছে কেন বুঝতে পারছি না। একটা মনে হয় ওই বাইরের যে বক্স হয় না, বক্সের একটা কভার আছে। ও আমি তো ভালো করে দিদি যে বললো যে ওটা দেখে নেবো, তাই জন্য। ও দিদিরটা বা দুটো আছে কভার, ওই জন্য দিদিরটা এরকম।
দুটো কভার।
হ্যাঁ এটা যে বাইরে যে বক্সটা হয় সেই কভার, আর এইটা হচ্ছে আমার মতো।
কারণ সামান্য কিছু টাকার জন্য আমাদেরও তো রুমে নিতেই পারতো।
হ্যাঁ বাইরের বক্সটা কে লাগাতে যাবে, খেয়ে দেয়ে কাজ নেই। ঘরেরটাই আমাকে কত কষ্ট করে কসরত করে লাগাতে হবে। দিদিদের তো ছাদে, দিদিদের ছাদে বলে দিদিদের সুবিধা হবে, ছাদের মধ্যে টাঙিয়ে দিতে পারবে। আর আমাদের জানালার ওপরে মই নাও ওই নাও, কাউকে ডাকো, ডেকে তারপর দাও, কত সমস্যা। এটা হচ্ছে দিদিদের।
না, ওটা কোনো ব্যাপারই ছিল না। ওটা ওটা হলে তোমাকে করতে হতো না, আমরাই করে দিতাম।
তো দিদি এটা অর্ডার দিয়েছিল, এইটা ঠিক আছে, ভালো হয়েছে। দিদিদের বাইরেটাও ঢেকে দিয়ে যেতে পারবে, নাহলে পাখি টাকি এসে বাসা করে এই করে এই। আমার তো এটা। তো এই যে দু বস্তা চাল আনা হয়েছে, দু বছর আগে আনা হয়েছিল দু বস্তা চাল, মানে একশো একশো কেজি, মানে এক কুইন্টাল। আবার এবারে আনা হলো, এখনো আছে দু বস্তা চাল যেটা আগে আনা হয়েছিল, মানে গত বছর তার আগের বছর আনা হয়েছিল। সেটা এখনো একটা ড্রাম আছে, একটা ছোট বালতির হাফ আছে, সাথে রেশনের চালটাও খাওয়া হয়, তো ওই জন্য রয়েছে। আর এই দু বস্তা চাল আনা হয়েছে, দু তিন দিন হয়ে গেল, ঢালা হয়নি, আজকে এটাকে ঢেলে নিতে হবে।
ও ওটাকে
নিয়ে যাচ্ছি।
এই দেখো, বাঘ খাওয়ানো বাঘ খাওয়ানো দুধের, হুম, দুধের চাল একটু বাঁক বাঁকার মতো, ধনুমুখের মতো হবে।
বাখানো
আর চালটা ছোট হয়, চালটা দুধের চাল কোনো বড় বড় হয় না।
না, ঢেলে গেল।
আমাদের এই চালের ড্রামের নিচে একটা এই চাকা লাগানো থাকে, গ্যাস সিলিন্ডারের যে চাকা, তিনটে চাকা আমাদের, দুটো সিলিন্ডারের দুটো, আর একটা এক্সট্রা রেখেছিলাম এই চালের ড্রাম রাখানোর জন্য। এটাকে টানাটানি করলে বেশ ঘোরে, আর ঘুরলে এই এইখানটাতে চালের ড্রামটা রাখি।
বেশ সোজা করো, সোজা করো, চাকা।
কোনো ওইটার মধ্যে আছে।
আছে আছে, অল্প কিছু আছে, সাইডে করা কিছু।
একসাথে বছরের চালটা তুলে নিলে অনেকটা নিশ্চিন্ত হওয়া যায়। আর এবারের যে চালটা এনেছে এটা বেশ পুরনো চাল, মানে পোকা ধরার কোনো চিন্তা নেই। আর এর আগের বারের চালটাও কিন্তু কোনো রকম পোকা ধরেনি, সেটাও পুরনো চাল ছিল। আর বর্ষাকালেই পোকার একটা উপদ্রব হয়, তো এই স্টিলের ড্রাম থেকে যদি কাটিয়ে কাটিয়ে মানে খাওয়া শুরু করি তখন আর ওর মধ্যে পোকা ধরে না। আর আর একটা যে বস্তা আছে পঞ্চাশ কেজির, মানে দুটো তো দুটো পঞ্চাশ পঞ্চাশ মানে এক কুইন্টাল চাল, আর একটা যেটা আছে ওটা এখনো ঢালা হয়নি। আর ওই ওইটা ওই চালটা যে দশ কেজি পনেরো কেজির যে জারগুলো আছে বড়, ওর মধ্যে ভরে রাখবো। আর এদিকে এখন লবণটাও ঢেলে নিচ্ছি। লবণের কৌটোটা মানে মেজে শুকিয়ে নিয়েছি, রোদে দিয়ে রেখেছিলাম। আর এইসব কাজ যখন করি একটু আমার গান চলে সকাল থেকে, একটু হনুমান চল্লিশা শুনি, তারপরে আবার আমার নাইনটিজের বিভিন্ন রকম গান শুনি, কখনো আমির খান, কখনো মাধুরী দীক্ষিত, কখনো লতা মঙ্গেশকর, মানে বিভিন্ন রকম, মানে আর নব্বই দশকেরটা তো স্পেশালি যেটা বলছি। আর অনেক সময় গল্পও শুনি। তো ওই কাজ করতে করতে যদি কিছু না শুনি না, তাহলে আমার ঠিক কাজের কোনো এনার্জি আসে না। তো গান চলছে, আর আর একদিকে এখন এই লবণের ছোট কন্টেনারটা এটাও ভরে রাখি, কারণ এটা টেবিলে থাকে, আমার হাজব্যান্ডের লাগে। তাকে যতই লবণ দেওয়া হয় তরকারিতে তার হচ্ছে তার লবণ কম হয়। অবশ্য আমি না একটু নুন কম খাই, কারণ মানে বাপের বাড়িতেও অতটা না মানে মানে লবণ কাঁচা নুন খাওয়ার অভ্যাস নেই, এমনকি আমি পান্তা ভাতেও <laughs> লবণ খাই না। তো যাই হোক, ইচ্ছা হলে নিলাম, না হলে নিই না। তো রান্না বান্না চাপাবো, চাপিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি, আর এদিকে তেলের প্যাকেটটাও ঢেলে নিলাম। আর রান্নার আগে এই কাজগুলো করে নিলে না নিশ্চিন্ত, নাহলে এই রান্না বান্না করতে করতে যদি জিনিস এ হয় তখন মনে হয় আবার এর বাবা তাড়াতাড়ি করে এগুলো ঢালতে হবে, ঢালতে গেলে চটপট করে দেখলাম উল্টে গেল, পড়ে গেল, কত সমস্যাই না হয়। আর আজকে পালং শাক রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। আর তোমাদের সাথে শেয়ার করি, এরা আগের দিন
পুঁই শাক রান্না করেছিলাম, যতটা টেস্ট পেয়েছি, আজকে পালং শাকটাও রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে, অত সুন্দর টেস্ট পাইনি। আসলে যদি পালং শাকটা মানে নিজের বাড়ির হতো, বিনা সারে বানানো, সেটার হয়তো বেশি টেস্ট হতো। আর ইউরিয়া দেওয়া সার, আর কি আর বলবো। তো একটু রসুন ফোড়ন দিচ্ছি, চিংড়ি মাছ দেবো। আর শাকে একটু রসুন ফোড়ন দিলে বেশ খেতে ভালো লাগে, বিশেষ করে আমার তো রসুনটা খেতে বেশি ভালো লাগে। তো এখন ওই পালং শাক করছি, আর প্রেশার কুকারে প্রতিদিন এখন পেঁপে সেদ্ধ খাওয়া হয় ভাত পাতে, আর করলা সেদ্ধও খাই বা ভাজা খাই, কিন্তু পেঁপে সেদ্ধটা নিজের জন্য নিজের জন্য করি। আর আর বেশি কিছু রান্না করি না। পেঁপে সেদ্ধটা তো অনেকটা পেট ভার থাকে, আবার একটু রেখে দিই, সন্ধেবেলা অনেক সময় খিদে পেলে সেটাও খাই। আর পেঁপে জিনিসটা আমার খেতে বেশ ভালো লাগে, পাকা পেঁপে কাঁচা পেঁপে দুটোই। ছোটবেলা থেকে না মা যদি পেঁপে কেটে রাখতো, কাঁচা পেঁপে মানে রান্না দিয়ে খাওয়ার থেকে আমার বেশি মনে হতো কি কাঁচা যেরকম শশা খায় কচকচ করে ওরম ভাবে খেতাম। তো মাঝে অনেক বছর আমার পেঁপে খাওয়ার নিয়ে মানে বারণ, মানে অনেকে বলে যে পেঁপে খেতে না, ওই নিজের মানে কি বলবো, যখন ডাক্তার দেখাতাম নিজের জন্য সেই সময়ের কথা বলছি, তারপরে তো আবার খাওয়া শুরু করে দিয়েছি পেঁপে।
তো এই যে আমাদের এসিকেও একদম সোয়েটার পরিয়ে দিয়েছি, কভারটা লাগালাম। কদিন ধরে এটা কেনা হয়েছে আর লাগানোই হচ্ছে না, এই এখন এই চেয়ারে উঠে অনেক কসরত করে লাগালাম। আমার হাজব্যান্ড বলেছিল পরিয়ে দেবে, ও সময় পায়নি। আমাকে যদি এসে দেখে যে আমি উঠেছি হয়ে গেল, আমাকে বকা দেবে আসলে। ভালো করে পরানো হয়নি, আর একটু ওপর দিকে টানলে ভালো হতো, এটা নিচের দিকে নেমে যাচ্ছে দেখো।
দেখো আমার হাজব্যান্ড এইগুলো এনেছে, অনেক কটা ছিল গো এটা, বিয়াল্লিশটা, সব খেয়ে দে।
বিয়াল্লিশটা।
কটায় আছে দেখি, দাঁড়াও গুনি। হ্যাঁ ভিডিও করবো ভিডিও করবো, ভিডিও তো বানানো হচ্ছে না এখন, ডেলি ব্লগ। এই ক্লিপসটা যে তুলে রাখবো সেটাও আর ইচ্ছা হয়নি, মানে করছি করবো করে করে অর্ধেক খেয়ে নিয়েছি। বিয়াল্লিশটার জায়গায় কটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরোটা, একটা এখানে খেয়েছি উনিশটা, ভিডিওই করা হয়নি।
কটা আছে?
উনিশ আঠেরোটা, একটা খেয়ে নিয়েছি, উনিশটা ছিল। সে খাচ্ছে কেক আর কাশছে, গলায় লেগে গেছে। জল খাও জল খাও।
এখন আমি বললাম আমি কেক খাবো না, আমাকে এই এই কৌটোটা দাও আমি খাই। প্রথম দিন এনে দিয়েছে, দেখে মনে হচ্ছে এটা ক্যাডবেরি ডেয়ারি মিল্ক, কিন্তু এটা ক্যাডবেরি নয়, ডেয়ারি মিল্ক নয়, ওরকমই টেস্ট, কিন্তু ডেয়ারি মিল্কের টেস্ট বেশি ভালো। আসলে যখন তখন মানে মানে একটা ভয় হয়ে গেছে বেড়াতে গিয়ে, সেই জন্য এগুলো এনে রেখেছে। সেও খায় আমিও খাই, খিদে পেলে একটা খেয়ে নিলাম এরকম। একটা খেয়েছি আর একটা খাবো এখন। এনেছে আসলে এইটার জন্য, আমার জন্য নাকি এইটার জন্য, কন্টেনারটার জন্য নিয়ে এসছে। আমি বললাম তাহলে একটা শর্টস বানাবো, দাঁড়াও।